নমস্কার, Hili News বাংলার পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। যে বিশেষ খবরে চোখ রাখবো। প্লাটিনাম জুবিলি উপলক্ষে ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ রক্তদান শিবির। বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি উদযাপন কমিটির তত্ত্বাবধানে বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর দুপুরে বিদ্যালয়ের সভাকক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কমিটির অন্যান্য সদস্যরা এবং এই মহতী উদ্যোগে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, স্থানীয় বিশিষ্টজনেরা এবং ছাত্রছাত্রীরা। শিবিরে মোট 75 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা এই ঐতিহাসিক 75 বছর পূর্তির একটি প্রতীকী এবং মানবিক উদযাপন বলে বিবেচিত হয়েছে। উদযাপন কমিটির সভাপতি আশিস সরকার এই প্রসঙ্গে বলেন,
ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 75 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা সামাজিক প্রোগ্রাম নিয়েছি। এই প্রোগ্রামে আমরা 75 জন ব্লাড ডোনারের রেখেছি। দেখি আমরা কতদূর সফল হতে পারি। এই মধ্যে আমরা জানুয়ারি মাসে আমাদের যে অনুষ্ঠান, তার আগে আরও সামাজিক কর্মসূচি নেব।